শিয়ালদা স্টেশন থেকে সাউথে canning লোকাল ট্রেন ধরে সরাসরি চলে আসুন canning স্টেশন। স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বেই ব্রিটিশ আমলের একটি পুরনো বাড়ি। এটি হলো ক্যানিংয়ের বিশেষ আকর্ষণ। আর এই বাড়ির মধ্যে লুকিয়ে আছে canning নামের আসল রহস্য। স্টেশন থেকে বেরিয়ে টোটো নিয়ে চলে আসুন এখানে। এটি হলো তৎকালীন ব্রিটিশ শাসক চার্লস জন ক্যানিংয়ের বাসভবন। ইনি ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল। শুধু তাই নয়, ভারতের প্রথম ভাইসরয়। তার নাম অনুসারে এই স্থানের নাম হয় canning. বর্তমানে বাড়িটির প্রায় ভগ্নপ্রায় অবস্থা। সে যাই হোক, ইতিহাসের নিদর্শন বলে কথা, ঘুরে গেলে মন্দ কি? canning মানেই কিন্তু গেটওয়ে অফ সুন্দরবন। এখান থেকে কয়েক পা হেঁটে গেলেই মাতলা নদী। নিরিবিলিতে কিছুটা সময় কাটাতে অবশ্যই চলে আসুন এখানে। বিকেলে বা সন্ধ্যের সময় শান্ত বাতাস কার না ভালো লাগে।